দেখতে পেরেছে। আমার সেলিব্রিটি তোমরা। চেহারা क्या देखते हो, আমি সুন্দর করে তুলতাম। চেহারা দেখো না, চেহারা দেখো না একটু।
এদিকে দেখে না। তাইনি সব, তাইনি সব তুলে এলো।
বাড়ি কই এরা? এরা যাক, এরা যাক, এরা যাক। হ্যাঁ, এক দুইটা ছবি দিয়ে হয় না, তোমরা খাওয়ান লাগে বেশি দাও।
অনুমান 8টার সময় আগরতলার দিক হইতে একটি অটো আসছিল। হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে অটোটিকে দাঁড় করানো হয়, যার নাম্বার TR 01 E 3229। তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান 25 কেজি মতন আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো আমরা এই বিষয়ে একটি এনডিপিএস মামলা নেব, আর অটো ড্রাইভারের ইনভলভমেন্ট আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাজার মূল্য কত হবে? ঠিক আছে।
পজ করে। আর আনুমানিক বাজার মূল্য হবে 3,50,000 টাকা।
কোথেকে কই যাচ্ছে?
এটা আগরতলার দিক থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল, হাওয়াইবাড়ি নাকাতে ডিটেইন করা হয়।
আগরতলা কোথ থেকে এসেছিল মানে এটা?
আগরতলা খয়েরপুর থেকে ওই প্যাসেঞ্জারগুলো উঠেছিল।
তারা কই যেতেছে?
তারা তেলিয়ামুড়াতে অটো করে তেলিয়ামুড়াতেই তারা আসছিল। তেলিয়ামুড়া থেকে তাদের গন্তব্যস্থল অন্যভাবে তাদের যাওয়ার চেষ্টা চলছে।
মহিলাটির বাড়ি কোন জায়গায় জানতে পারছেন?
এখানে মনুর বাসিন্দাও রয়েছে, ডম্বুরের বাসিন্দাও রয়েছে, আগরতলাতে ভাড়াটিয়া থাকে এরকম বাসিন্দাও রয়েছে।
করতাম না।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura, Majbazar road, Sipahijala, Tripura. Mobile number 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার।
বাইক ক্রেতা বন্ধুদের জন্য সুখবর, পবিত্র ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে সাফি মোটরস নিয়ে এলো প্রতিটি বাজাজ বাইকের কেনাকাটায় ক্যাশ ডিসকাউন্ট অফার। 3000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত থাকবে এই অফার। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে পছন্দের বাইকটিকে নিজের করে নেওয়ার সুযোগ। এছাড়া পাবেন উন্নত গুণমানের হেলমেট ও পেট্রোল। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের বাইকটি নিয়ে যান এবং উৎসবের মরশুমে ভাগ্যবান ক্রেতা হবার দৌড়ে আপনিও সামিল হন। এই সুযোগ থাকছে সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা সাফি মোটরস, পুরাতন পেট্রোল পাম্পের পাশে, ধলিয়াই, সোনামুড়া। Phone number 9862693736। সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।